আজকে আমি মলান্দি মাছ দিয়ে লাউ শাক রান্না করব। প্যানটা গরম হয়ে গেল, আমি তেল দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? এখন আমি এখানে দিয়ে দেব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর 4টা কাঁচামরিচ ফালি। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এখন এটার সাথে অ্যাড করব মশলা। এখানে মশলা ছিল 2 চা চামচ হলুদের গুঁড়া, 2.5 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলা যত কষাবেন তত তরকারির স্বাদ বেড়ে যাবে। যখন দেখবেন মশলার উপরে তেল উঠে গেছে তখন বুঝবেন মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এটার সাথে অ্যাড করব মলান্দি মাছ। মলান্দি মাছটা আমি একটু কষিয়ে নেব। কষানোর জন্য আমি ঝোল দিয়ে দেব। ঝোল দিয়া মশলার সাথে মাছটা নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এটা আমি 10 মিনিটের মতো কষিয়ে নেব। এটাকে একটু নাড়াচাড়া করে নেব, নিচে যেন লেগে না যায়। দেখুন কালারটা কত সুন্দর আসছে। মাছটা কষানো হয়ে গেছে। এখন এটাকে একটা বাটিতে তুলে নেব। মাছ তোলা হয়ে গেছে, দেখেন কত সুন্দর দেখাচ্ছে। এখন আমি দিয়ে দেব শাক। শাকটা দিয়ে মশলার সাথে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নেব। আমার শাকটা হালকা কষানো হয়ে গেছে। এখন আমি এটার সাথে মাছ দিয়ে দেব। মাছ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আমার তরকারি রান্না হয়ে গেছে। এখন আমি এটার সাথে একটু অ্যাড করে দেব টালা জিরা, তাহলে তরকারির স্বাদটা আরও বেড়ে যায়। দেখুন কালারটা কত সুন্দর আসছে। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।